Hello everyone, আমি Uditi, welcome to Diti's World.
বর্তমানে কলকাতা এবং তার সংলগ্ন এরিয়ার তাপমাত্রার পরিমাণ অনেকটাই বেশি, তাই এই গরমে আমাদের বড়দের কষ্ট তো হচ্ছেই, বাচ্চাদের কষ্টটা আরও অনেকটা বেশি। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আমার ২১ মাসের ছোট্ট বেবিটির কিভাবে যত্ন নিই সারাদিন ধরে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি। সকালবেলা ঘুম থেকে প্রিন্সিকে উঠিয়ে একটু চেয়ারে বসে জিরিয়ে নিতে বলি, এরপরে সোজা ওয়াশরুমে নিয়ে গিয়ে হাগিস অ্যান্ড প্রাইভেট পার্ট সমস্ত ক্লিন করে ওকে ব্রাশ দিয়ে দিলাম। ব্রাশ করে এসে পড়েছে, পুরোপুরি ও ফ্রেশ হয়ে গেছে।
Princy brush করে রেডি, জামাও চেঞ্জ হয়ে গেছে। প্রিন্সি এখন ব্রেকফাস্ট করবে, তাই তো? এখন আমরা নিচে যাব ব্রেক।
তো এই গরমে সব বাচ্চার মতোই প্রিন্সিও সলিড ফুডে ভীষণভাবে রিজেক্ট করছে। তো সকাল সকাল প্রথমেই ওকে আমি জল খেতে অফার করি, আর এই বটলেই দিই, কারণ এই বটলটা ওর ভীষণ ফেভারিট।
এরপর
বানাবো প্রিন্সির জন্য ব্রেকফাস্ট, যেহেতু ওর ডিমটা পছন্দের বিষয়, তাই জন্য আমি একটা ডিম ফেটিয়ে নুন আর অল্প গোলমরিচ দিয়েছি, গ্রেট করে দিয়েছি কিছুটা গাজর। এর মধ্যে তোমরা আলু, অন্যান্য ভেজিসও দিতে পারো, বাট বেশি ভারী করব না, কারণ এইটুকুই প্রিন্সির জন্য এখন অনেকটা বেশি। যেহেতু বলছি ও সলিড ফুড ভীষণভাবে রিজেক্ট করছে, তাই যেটা ওর পছন্দ, যেটুকু ও খেতে চায় সেইটুকুই ওর মতো করে খেতে দিচ্ছি। কারণ শুধুমাত্র যদি লিকুইড খায় সেটাও তো ঠিক নয়, একটু সলিড ফুড দিনে প্রয়োজন, কারণ শুধু লিকুইড খেলে কিন্তু সমস্তটাই শরীর থেকে বেরিয়ে যায়, তাই সলিড ফুডেরও প্রয়োজন আছে, আমাকে ডক্টর সেরমই বলেছেন। তো ডক্টরের পরামর্শ অনুযায়ী এইভাবে ডিমটাকে করে দিলাম। এখন প্রিন্সিকে দিয়ে দিয়েছি ফর্কের সাহায্যে, ওকে নিজেকেই খেতে প্রথমে অফার করি, ও যতটুকু নিজে খেতে পারে, খেতে চায় ততটুকু খায়, তারপরে আমি ওকে খাইয়ে দিই। এতে করে ও খাওয়ার প্রতি একটু একটু করে ইন্টারেস্ট পায় যে এই খাবারটা কী, হাতে ধরে দেখে, আমি জিজ্ঞেস করি, আমি ওকে বলে দিই এটা তুমি কি খাচ্ছ বলো। এই ছোটো ছোটো কনভারসেশানগুলো ওর সাথে চলে, ওরও মজা লাগে। রাদার দ্যান আমি প্রথম থেকেই যে তুমি ধরবে না, খাবে না, শুধুমাত্র আমিই খাইয়ে দেবো, এরকম না করে ওকে নিজেকেই অফার করি যে তুমি আগে ফার্স্টে খাবারটা খাও। এইভাবেই দেখো একটু খাচ্ছে, আবার খাবার নিয়ে খেলা করছে, এই করতে করতেই আজ হাফটা খেয়েছে, ওইটুকুই আমার জন্য যথেষ্ট।
এরপর প্রিন্সির জন্য জুস তৈরি করব, তার জন্য এখানে দুটো মুসম্বি জলে চুবিয়ে রেখেছি আর কিছুটা আঙ্গুর নিয়েছি, কারণ শুধু যদি মুসম্বি দিই রসটা খুবই কম পরিমাণ হয় এবং মুসম্বিও এখন খুব মিষ্টি আসে না, তাই ওটার মধ্যে একটু আঙ্গুর দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এটাকে ছেঁকে নিয়ে এখন প্রিন্সির বটলে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা খাবারের পরেই কিন্তু আমি ওকে অনেকটা পরিমাণ গ্যাপ দিই। এটাই 150 ml মতো হয়েছে, তো এটাই প্রিন্সের জন্য যথেষ্ট। তোমাদের বেবি যেমন খায় সেই অনুপাতে তোমরা ফল এদিক ওদিক করে কমিয়ে বাড়িয়ে নিতে পারো, কারণ যেহেতু ও এখন কোনোটাই চিবিয়ে খাবে না, তাই এরকমভাবে মিক্স করেই আমি দিচ্ছি। জুসটা খাওয়া ফিনিশ হলেই প্রিন্সিকে স্নানের জন্য নিয়ে যাব। আর এইদিকে দেখো প্রিন্সি স্নান করে একদম রেডি।
এরম ভাবে তুমি ফটো তোলো। ও প্রিন্সি চান করে রেডি, এবার ভাতু খাবে, তাই না? প্রিন্সু ভাতু খাবে। ফটো তোলো, ফটো তোলো, দেখি কেমন করে ফটো তোলো তুমি। ওই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে।
তো এবার প্রিন্সের একটু প্লে টাইম চলছে।
ওই তো হ্যাঁ,
এরপর দেখো আবার তরমুজটা নিয়ে বলের মতো কেমন খেলা করছে দেখো। এরপরই কিছুক্ষণের মধ্যেই ওকে লাঞ্চ সার্ভ করব। এই যে অলরেডি ওকে লাঞ্চ দিয়ে বসিয়ে দিয়েছি। লাঞ্চে দিয়েছি একদম পাতলা মাছের ঝোল আর একটু ভেজিস দিয়ে দিয়েছি।
হ্যালো, ক্যারট খাও। কেমন মাম্মা? ভালো ভালো। খাও।
লাঞ্চ করে উঠে আবারও কিছুক্ষণের গ্যাপ দিয়ে প্রিন্সিকে একটা ডাব দিয়ে দিয়েছি। আর ডাবের জল আমি ফার্স্টে বটলে ঢেলে দিয়েছিলাম, কিন্তু প্রিন্সির দাবি হচ্ছে ও স্ট্র দিয়ে খাবে। বাড়িতে কোনো স্ট্র ছিল না, তাই জন্য ওর ওয়াটার বটল থেকে স্ট্র দিয়ে এইভাবে ও খাচ্ছে। এইসব ওর নিজেরই আবিষ্কার। এবং আমাদের বিষয় ছিল ও ওই স্ট্র দিয়ে খাওয়ার ব্যাপারটা জানছে কি করে। তখন আমরা মনে করলাম যে আন্দামান গেছিলাম লাস্ট ট্যুরে, ও দেখেছে, ও নিশ্চয়ই সেটা মনে রেখেছে, আর তাই জন্যই ও এইভাবে স্ট্র দিয়ে খাওয়ার বুদ্ধি মাথায় এঁটেছে। আর এই দেখো এবার আস্তে আস্তে একটু খেয়ে শুরু হয়ে গেছে দুষ্টুমি। তো এরপর প্রিন্সি ঘুমিয়ে পড়েছে, তো আমারও এদিকে লাঞ্চ রেডি হয়ে গেছে। আজকে লাঞ্চে বানিয়েছি ইঁচড় চিংড়ি, আর একদম পাতলা পাতলা মুরগির মাংসের ঝোল। রোজ রাতে 9টায় Diti's World আমার শর্টস ভিডিও আসে, অবশ্যই চেক করো। আর খুব শিগগিরই আমি ইঁচড় চিংড়ির রেসিপিটাও এই শর্টস ভিডিওতে পোস্ট করব, সো চেক করো। ভালো লাগলে ভিডিওগুলো সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে আমার সাথে থেকো। এরপর বানাবো একটু টক দই দিয়ে রায়তা। আচ্ছা, দোকানের বা বাইরের কোনো জায়গার রায়তাই কিন্তু আমার একদম ভালো লাগে না। রায়তার যে রেসিপিটা শেয়ার করব, এটা সৌরভ আমাকে প্রথম খাইয়েছিল এবং এটাই আমার ভীষণভাবে ভালো লাগে, তাই অলওয়েজ আমি এটাই করি। কিছুই না, টক দই নিয়েছি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খাও মিষ্টি নেবে। আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, টক ভাব থাকবে একদমই পছন্দ করি না। মিষ্টি আর নুনের পরিমাণটা আমি যেটুকু দিলাম আমার জন্য একদম পারফেক্ট। অ্যান্ড দিয়ে দিলাম ওপর থেকে ধনে গুঁড়ো। এরপর খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, ব্যাস আমার রায়তা কিন্তু একদম রেডি। আমি এভাবেই খাওয়া পছন্দ করি, কোনো রকম শসা পেঁয়াজ কিচ্ছু না। আর চাইলে তোমরা একটু কাশ্মীরি বা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। ওদিকে লাঞ্চটা একদম রেডি হয়ে গেছে বানানো। এবার চলে আসলাম স্নান করতে। আজকে শ্যাম্পু করেছি আর তাই জন্য আবার সেরাম লাগাচ্ছি। আমার মতো কি কেউ আছো একটু কমেন্ট করে জানিও তো, যে যার বাড়িতে সেরাম থাকে, সবই থাকে কিন্তু লাগাতেই ভুলে যাই। আর এখন সেরামটা হাতে নিয়ে দেখলাম আর জাস্ট কিছুদিনের মধ্যেই এটার ডেট এক্সপায়ার করতে চলেছে, মানে ভাবো আমার কি অবস্থা। তো যাই হোক, এবার চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চটা করে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আমার লাঞ্চটা ডান হয়ে গেলে প্রিন্সির জন্য এক গ্লাস জলে একটু গুড় দিয়ে আর একটু সামান্য পরিমাণ লেবু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু মৌরি। এটা এখন ভেজানো থাকবে, ও ঘুম থেকে উঠে পড়লে ভালোভাবে এটাকে ছেঁকে নিয়ে এই জলটা ওকে দেব খেতে। তো এদিকে লাঞ্চ করে এসে সৌরভ অলরেডি এসি চালিয়ে দিয়েছে। চলো এবার দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিই, রবিবারে দুপুর বলে কথা, কারণ বিকেলে আবার একটু ফ্রেন্ডসদের সঙ্গে মিট করার আছে। তো এখন একটু মোবাইলে সব ফিডসগুলো একটু চেক করে নিয়ে বিকেলবেলা উঠে পড়েছি, এখন রেডি হচ্ছি। করে দিয়ে দিয়েছি কাজল। একদম জাস্ট মিনিমাম মেকআপ, কিছুই না, জাস্ট কাজল আর পাউডারটা মেয়ে লাগালে একদম বাজে লাগে, সেই জন্য।
দুটো শেড একসঙ্গে করে বেশ ভালোই লাগছে। লিপস্টিকটা বেশ ভালো লাগে। এই আমার নেল পালিশের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, দুটো মিক্স করে পরলাম, দেখো কি সুন্দর লাগছে। তোকে বলিনি। তো যাই হোক, রেডি হয়ে গেছি, চলো এবার বেরোবো।
তো আমরা তিনজনেই রেডি হয়ে গিয়েছি এবং চলেও এসেছি ফ্রেন্ডসদের বাড়িতে। আর সবারই ডিমান্ড ছিল হালকা পাতলা কিছু খাবো, তাই মুড়ি আর আইসক্রিম দিয়েই আমাদের বিকেলের খাওয়া দাওয়াটা শেষ করে আমরা বাড়ি ফিরলাম।
ফাইনালি ডিনার করে ঘরে এলাম। এখন ভীষণ টায়ার্ড, জাস্ট এবার ঘুমাবো। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।